কই যাও? ছবি তুলবা? কি করবা কও? ছবি তুলবা রইছো? তোমার তো দেখাই যায় না। দি কো, এটা তুমি? কে কে কি বাবা, কি করবা? কি? দি কেমনে উঠো? দেখি দাঁড়াও তো। দাঁড়াও দাঁড়াও।
এখন দেখেন বাসা বাড়ির মানুষ আসছে, ওদের দিকে কেমন করে তাকিয়ে রইছে, চেনে না তাও কেমন করে তাকাইছে। দেখবেন একটু পর কেমন করে। ওর জন্য আবার পলার চালের চাও চুলায় বসাইছি, এতক্ষণে মনে হয় হয়ে গেছে, দেখি নিয়ে আসি। এখন তো আবার নাচানাচি শুরু করতেছে, মনটা ভালো আছে, খাবে মনে হয়।
বাবা, এই বাবা, কি করতেছো? এই যে পোলাও, তুমি খাবা? আসো এদিকে আসো, আসো আসো আসো, এখানে আসো, আসো আসো।